টিউলিপের শরীরের গন্ধ পাইছে টাকার গন্ধ পাইছে পয়সার গন্ধ পাইছে পাউন্ডের গন্ধ পাইছে ভোটের গন্ধ পাইছে তো কি মার কেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কথা বলতে গিয়া এটা ফালতু হবে কিন্তু একটা জিনিস জানি পরবর্তী ইলেকশনে টিআর স্টার খবর আছে তার প্রধানমন্ত্রীত্ব যাবে এ টিউলিপ সিদ্দিকের এই দুর্নীতির জন্য কারণ ওই দুর্নীতিটা সাগর চুরি আর পুকুর চুরি না ওটা হয়েছে অ্যাটলান্টিক চুরি বাংলাদেশে যারা এখনো যাদের মুখ চুলকাচ্ছে যারা মনে করতে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কেয়ারস্টার মার্ক দেখা করে নাই এটা ইউনূসের জন্য অনেক বদনামে তাদের মুখে আমি বলবো দজ চেঞ্জ মাইন্ড टेक আ লুক সেকেন্ড লুক এট কেন দেখা করে নাই একটা কারণের জন্য সেটা হচ্ছে তার পার্সোনাল ইনভলভমেন্ট উইথ দ্য লাইফ অফ টিউলিপ সিদ্দিক হাসিনা ওয়াজেদ হাসিনা ওয়াজেদ বলতে লজ্জা লাগে হাসিনা শেখ অ্যান্ড রেহানা শেখ এই টিউলিপ সিদ্দিক শুধু ইনঅ্যাপ্রোপ্রিয়েট কাজই করেনি স্ট্যানলি ওয়েনকে আমি একটা কথা জিজ্ঞাসা করেছি টিউলিপ সিদ্দিক বাংলাদেশে গিয়ে কোনো খুন করে নাই কোনো গুমের সাথে ইনভলভ ছিল না কিন্তু শি এইডেড হার আন্টস অ্যান্ড মাদার অর্থাৎ সে সাহায্যকারের ভূমিকায় ছিল তার বিরুদ্ধে ক্রিমিনাল এক পর্যন্ত ল বাংলাদেশে যেই অপরাধ করেছে ওই অপরাধের বেনিফিসিয়ারিকে হলো এ বাংলাদেশি অথরিটি কেন টিউলিপ সিদ্দিকের এই ক্রাইমসকে চ্যালেঞ্জ করবে একটা কারণে এই টিউলিপ সিদ্দিক সে যখন এমপি ছিল বর্তমানের যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার সাথে তার ফ্রেন্ডলি রিলেশনশিপ ছিল লকালকি সম্পর্ক ছিল সোশ্যাল মিডিয়ায় তার সম্পর্কে অনেক কি আর স্টারমারের সাথে তার জড়াজড়ি করার অলমোস্ট চুমা দাওয়ার ভিডিও পর্যন্ত সারফেস হইছে কি হয়েছে জানেন এই ফিলিপ সিদিক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দুর্নীতি দমন সংস্থার ইনভেস্টিগেটর দেন নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে নিয়ে তথ্য মন্ত্রণালয় সচিব নিয়ে লন্ডনে এসেছে সব অপরাধের পুরো জিনিস British Prime Mante Shamne Bolbe, Mr. Prime Minister, your country is holding billions of pounds which was being stolen from Bangladesh. I'd like you to help to collect all those money and take those money, send those money to Bangladesh. British store, Dr. Muhammad

একা একা কি আর স্টার মারের স্ত্রী ছাড়া সিদ্দিক ভ্যাকেশনে গিয়েছে এখন কি আর মার প্রধানমন্ত্রী হওয়ার পরে সে ফেবারটা ফেরত দিতেছে কোন ফেবার টুলিপ সিদ্দিক বাংলাদেশি আওয়ামী লীগে আছে কতগুলা ব্রিটিশ বর্তমানে লন্ডনে আছে আওয়ামী লীগের দুর্নীতির বেনিফিশিয়ারি রয়ের জন্য কাজ করে শেখ ফ্যামিলির চাকর বাকর তারা সবাই মিলে আকা গ্রুপ ওই গ্রুপ ভোট দিয়েছে ব্রিটিশ ইলেকশনে সাপোর্ট করেছে লেবার পার্টিকে কেন লেবার পার্টিকে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চাঁদা দিয়েছে কে দিয়েছে সালমান রহমান কে দিয়েছে আক্তার বাবুর পোলা কে দিয়েছে বেশা সাহল কে দিয়েছে বিভিন্ন ব্যাংকের মালিক এবং বিজনেস না অর্থাৎ কিয়ারস্টারমার হানি এবং মানি এর মধ্যে আছে তো টিউলিপ তাকে বলছে যে আমি তোমাকে টাকা দিছি পয়সা দিছি সম্পদ দিছি ভোট দিছি যৌবন দিছি আমার শরীর দিছি তুমি ডক্টর ইউনুসের সাথে দেখা করবে না কি আর স্ট্যান্ডার্ড বলছে ঠিক আছে আমি দেখা করলাম না দেখা করে নাই এখন এটা নিয়ে বাংলাদেশে গোলাম মাওলানা গোলাম ময়লা রনির মতো লোক নদী ফারহানার মতো বেডি নদী সামাউবায়দের মতো বেডি সোশ্যাল প্রস্টিটিউট মাসুদ কামালের মতো লোকজন বিএনপি শাওয়ার মতো লোকজন বিএনপির আমির খসরুর মতো লোকজন এবং বিএনপির গোর কত কাব্বাসের মতো লোকজন এরা কি বলবে ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে নাই দর্শকবৃন্দ যদি ডক্টর ইনুসের সাথে দেখা করে প্রথম মিলিয়ন পাউন্ড বাংলাদেশ থেকে করে লন্ডনে এনেছে ডক্টর মোহাম্মদ ইউনুস এভিডেন্স সহ কেয়ার হাতে দিয়ে বলবে মিস্টার প্রাইম মিনিস্টার আমি আমার এই টাকাগুলো ফেরত চাই আপনার কি মনে হয় ব্রিটিশরা তাজমহল থেকে যে মেইন কোহিনুর ডায়মন্ডটা চুরি করে আনছে ওই ডায়মন্ড এখন ফেরত দিবে ওই সাধানে আমলে তাজমহল থেকে যে কোহিনুর চুরি করে আনছে আপনার মনে হয় ব্রিটিশরা এটা ফেরত দিবে আকিয়ারিস্টারমার অলরেডি টিউলিপের শরীরের গন্ধ পাইছে টাকার গন্ধ পাইছে পয়সার গন্ধ পাইছে পাউন্ডের গন্ধ পাইছে ভোটের গন্ধ পাইছে তো কি আর কেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কথা বলতে গিয়া একটা ফালতু হবে কিন্তু একটা জিনিস জানি পরবর্তী ইলেকশনে টিআর স্টারমারের খবর আছে তার প্রধানমন্ত্রীত্ব যাবে এ টিউলিপ সিদ্দিকের এই দুর্নীতির জন্য কারণ ওই দুর্নীতিটা সাগর চুরি আর পুকুর চুরি না ওটা হয়েছে আটলান্টিক চুরি প্রশান্ত মহাসাগরের মতো দুর্নীতি যেটা কিয়ার স্টারমার এবং কাল লেবার পার্টি করেছে মজার কথা ডক্টর মোহাম্মদ ইউসুফ পজিশনকে সাপোর্ট করার জন্য আমেরিকা থেকে পুশ করা হয়েছে ইউরোপের অন্যান্য দেশ থেকে পুশ করা হয়েছে সমস্যা একটা জায়গায় চেয়ারস্টারমার ব্যক্তিগতভাবে টিউলিপ সিদ্দিক সাথে সরাসরি ইনভলভ এই ইনভলভমেন্টের জন্য চেয়ারস্টারমার ডক্টর মোহাম্মদ ইউসুফ সাথে ব্যক্তিগতভাবে দেখা করে না দেখা যদি করে এবং আমি কি মনে করি যে কে আর স্টারমার আলটিমেটলি এই সাবজেক্টে বাংলাদেশের ইনভেস্টিগেটরদের অথবা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সহায়তা করবে সাপোর্ট করবে কোন দিকে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি কে আর সে যদি স্মার্টলি সিদ্ধান্ত নেয় দর্শকবৃন্দ একটা কথা আমি বলি বাংলাদেশের রাজনীতি আমি বুঝি কি বুঝি না এটা আমি জানি না কিন্তু আমেরিকান এবং ব্রিটিশ রাজনীতি এগুলো আলোটা বুঝি কারণ এটা কন্টিনিউয়াসলি স্টাডি করি চোখের সামনে দেখি কেয়ার স্টার এই হানি ট্র্যাপ থেকে নিজেকে বের করে নিতে না পারে যদি না পারে তা প্রধানমন্ত্রী তো যাবে এবং এটা যদি সে ক্লিয়ার করে নিজেকে সরিয়ে না নেয় টিউলিপ সিদ্দিকের কাছ থেকে তাহলে তার দল ক্ষমতা হারাবে কারণ ইট ইজ এ বিগেস্ট ক্রাইম লন্ডনে এমন এক ইনভেস্টিগেশনে ধমকা হাওয়া আসবে যে হাওয়ায় লেবার পার্টি ক্ষমতা থেকে দূরে সরে তারা এবং বলছেন যে উচিত ছিল আপনাদের আহ আমি এই জন্যই আহ স্ট্যানলি ওয়েমকে এনে জিজ্ঞাসা করেছিলাম এটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা বাইরে আপনি আমি আমরা বাংলাদেশে আমরা বাংলাদেশি স্টাইলে বহু কিছু ব্যাখ্যা করতে চাই কিন্তু একটা জিনিস আপনাদের আমাদের কমন একটা জিনিস বোঝা উচিত সেটা কি জানেন আইনকে তার নিজের গতিতে চলতে দেয়া হচ্ছে। আইনের দৃষ্টিতে আমি যদি অপরাধী হই আমি বিচারের মুখোমুখি হব সেক্ষেত্রে আমি কোনোদিন বাংলাদেশে থাকলে বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে বলতে পারবো না আসেন আমার সাথে মিটিং এ বসেন এটা বলা ঠিক না এবং আর কথা আপনারা খেয়াল করেছেন আমি স্ট্যানলি ওয়েনকে জিজ্ঞাসা করেছি কেউ যদি প্রাইম মিনিস্টারের ফ্যামিলির হয় প্রেসিডেন্টের ফ্যামিলির হয় সেখানে তার কোন এন্টারটেনমেন্ট আছে কিনা বলছে না আইনের ক্ষেত্রে লন্ডনে অস্ট্রেলিয়ায় অথবা আমেরিকায় এর কোনো জায়গা নাই ওখানে কেউ এসে বলতে পারবে না আমি আমি মুজিব শেখের পরিবারে এটা বলতে পারবে না আমার খালা প্রধানমন্ত্রী আমার মা প্রধানমন্ত্রীর বই আমার মা শেখ মুজিবের মাইয়া এ ধরনের কোন এন্টারটেনমেন্ট ব্রিটিশ লতে অথবা আমেরিকান লতে অথবা অস্ট্রেলিয়ান লতে এগুলো নাই ব্যাপক এই সাবজেক্টার সম্পর্কে আমি এতটুকো বলবো বাংলাদেশে যারা এখনো যাদের মুখ চুল কাচ্ছে যারা মনে করতে যাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কেয়ারস্টার মার্ক দেখা করে নাই এটা ইউনূসের জন্য অনেক বদনামে তাদের মুখে আমি বলবো দজ চেঞ্জ ইয়োর মাইন্ড टेक আ লুক সেকেন্ড লুক এট দা সাবজেক্ট কেয়ারস্টার মার্ক কেন দেখা করে নাই একটা কারণের জন্য সেটা হচ্ছে দা পার্সোনাল ইনভলভমেন্ট উইথ দা লাইফ অফ টিউলিপ সিদ্দিক হাসিনা ওয়াজিদ হাসিনা ওয়াজিদ বলতে লজ্জা লাগে হাসিনা শেখ এন্ড রেহানা শেখ একটা দুর্নীতির আকরা হচ্ছে এই পরিবারটা আর আরো একটা কথা আমি লজ্জা পাই আমাদের দেশের লোকজনরা আপনারা সত্যকে গ্রহণ করতে পারেন না আমি যদি আমাকে বলি এই কথাটা আমি বহুবার বলছি আমাদের কে কি ওয়ান ওয়ে আর আদার সত্যকে গ্রহণ করার মতো একটা সৎ মানসিকতা আমার ভিতরে যদি এক পার্সেন্ট সততা থাকে তাহলে একটা সত্য কথা কে কি আমি গ্রহণ করব না একটা মানুষের ভিতরে বিন্দু মাত্র যদি উদারতা থাকে বা দেশপ্রেম থাকে আমরা কি সেটাকে গ্রহণ করব না কেন কথাটা বলছি